বর্তমানে আবহাওয়াটা হয়েছে এই বৃষ্টি হয়, এই রোদ উঠে, এই কেমন যেন আবহাওয়াটা, ভ্যাবসা গরম থাকে, প্রচুর গরম থাকে। তাই এই আবহাওয়াতে কিন্তু অনেকে জ্বর হচ্ছে, ভাইরাস জ্বর, ঘরে ঘরে জ্বর। নিজের যত্ন নেবেন অবশ্যই, সাথে খাবার দাবারটা ঠিক রাখবেন। আসসালামু আলাইকুম। আজকে একটা কচু পাতার রেসিপি দেখাবো। আর রেসিপিটা খুবই সহজ একটা রেসিপি, যে কেউ করতে পারবে খুব সহজে। অনেকগুলো পাতা একসাথে দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এখন একটু করে নেড়ে চেড়ে নিচেরগুলো উপরে দিচ্ছি আর উপরেরগুলো নিচে দিচ্ছি। এভাবে উল্টাপাল্টা করতে করতে দেখবেন যে একদম কমে এসেছে। শুরুতে অনেকটা বেশি মনে হলেও দেখবেন যখন গরম পানিতে দেওয়া হয় তখন কিন্তু এটা চুপসে যায়, মানে সিদ্ধ হয়ে গেলে আরও কমে যায়। দেখতেই পাচ্ছেন কতটা কমে গিয়েছে, কিন্তু কালারটা সবুজ আছে এখনও। কালারটা এরকম সবুজ যদি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। হ্যাঁ, একটা জিনিস জানিয়ে রাখি, অনেক কচু পাতা আছে যেগুলো খেতে গেলে কিন্তু গলা চুলকায় বা গলা লাগে কেমন যেন। তো আপনারা চাইলে খাবার সোডা ব্যবহার করতে পারেন, অথবা এটা যখন খাবেন তখন আপনারা লেবুর রস দিতে পারেন। এই কচু পাতাটা কিন্তু গলা খুবই লেগেছিল, গলা ধরেছিল, তো আমি শেষে লেবু দিয়ে খেয়েছিলাম। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে, সাথে কয়েকটা শুকনো মরিচ ফালি করে দিয়েছি, আর দিয়েছি কালো জিরা আর জিরা দিয়েছি। দিয়ে ভালো করে এটা ভেজে নিচ্ছি। এই সময় যে একটা স্মেল আসে, এই স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো এরকম কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে রসুন দিয়েছি। রসুনগুলো খুব কুচি করে কাটিনি, একটু মোটা মোটা করে কেটেছি। সাথে পেঁয়াজ একটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব। যেটা বলছিলাম যে এখন কিন্তু সবার ঘরেই জ্বর, ভাইরাস জ্বরটা সবারই। আর এই জ্বরটা সারার পরে কিন্তু একদম শরীর দুর্বল হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার বাচ্চাদের বা আপনার পরিবারে ভাই বোন বাবা মা যারাই আছে সকলের সেবা যত্ন করবেন, যাতে দুর্বল না হয়ে যায় বেশি। এখন ভাজা যতটা হয়েছে আমি লবণ দিয়েছি, সাথে কিছু কাঁচামরিচও ফালি করে দিয়ে দিলাম। এখন আবারও ভেজে নিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, যদি বেশি ঝাল খান তাহলে ঝাল বাড়িয়ে দেবেন, আর কম খেলে কমিয়ে দেবেন। আমি যতটা মরিচ দিয়েছি এটা কিন্তু অতটা ঝাল হয়নি। এখন সেই সিদ্ধ করে রাখা কচু পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু অনবরত নেড়েই যেতে হবে, খুব ভালো করে নাড়তে হবে, যেহেতু এটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি, ওর মধ্যে যাতে পেঁয়াজ মরিচ সব মশলাগুলো যাতে ভালো করে যায় এজন্য অনবরত নাড়তে হবে। আর আপনারা চাইলে এখানে পাতাগুলো কুচি করেও সিদ্ধ করতে পারেন। এরকম করে আমি খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে দিচ্ছি এবং কি মিক্সড করে নিচ্ছি। এভাবে দিলে কেটে কেটে যাবে, যেহেতু এখানে আস্ত পাতাটা রয়েছে তাই এরকম করে কেটে কেটে যাবে।
অনবরত নাড়তে নাড়তে ঠিক এরকম হয়েছে। যখন একদম শুকিয়ে আসবে তখনই এটা নামিয়ে নিতে হবে। আর লেবুটা খাওয়ার আগে আগে ব্যবহার করবেন। আমি আরেকটু তেল দিয়েছিলাম, তেলটা একদম শুকিয়ে গিয়েছিল, তাই আরেকটু তেল দিয়েছি। খাওয়ার আগে অবশ্যই লবণটা দেখে নামিয়ে নেবেন, লবণটা ঠিকঠাক আছে কিনা। আর অনবরত কিন্তু নেড়েই যেতে হবে। যখন দেখবেন মশলাটা খুব ভালো করে মিক্সড হয়ে গেছে সব কিছুর সাথে, তারপর নামিয়ে ফেলবেন। এরকম এক পাতে যদি গরম গরম কচু পাতা শাকের থাকে তাহলে কিন্তু আর অন্য কিছু লাগে না। স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, খেতেও ভালো লাগবে। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমি সপ্তাহে একটা করেই রেসিপি দিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।